অনেক নারী নীরবে একটা সমস্যায় ভোগেন যেটা আসলে লজ্জায় কাউকে বলতে পারে না, এমনকি তার হাজবেন্ডকেও না। সেটা হচ্ছে ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনি শুষ্কতা। এটি যেমন অস্বস্তিকরও তেমনি এটি দাম্পত্য জীবন এবং মানসিকভাবেও কিন্তু অনেক বিপর্যস্ত করতে পারে একটা নারীকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা আজকে আপনাদের সাথে কথা বলবো ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনি শুষ্কতা নিয়ে। এটি কি বা এর লক্ষণগুলা কি কি? যখন যোনির যে স্বাভাবিক আর্দ্রতা থাকে সেটা যখন কমে যায়, এটাকে আমরা যোনি শুষ্কতা বলছি। এর লক্ষণগুলোর মধ্যে যেমন সবসময় একটা জ্বালাপোড়া অনুভব হওয়া বা চুলকানি হওয়া বা সহবাসে ব্যথা হওয়া বা বারবার ইনফেকশন হওয়া, এই লক্ষণগুলো প্রকাশ পায়। কি কি কারণে এই যোনি শুষ্কতাটা হয়? প্রথমত হরমোনাল ইমব্যালেন্স হলে, স্পেশালি যদি ইস্ট্রোজেন হরমোনটা কমে যায়। দ্বিতীয়ত মেনোপজের সময় বা এর আগে। তৃতীয়ত সন্তান জন্মদানের পরপর অথবা ব্রেস্ট ফিডিং কালীন যে সময়টা সে সময়। চতুর্থ লং টাইম কোনো জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেলে বা আমরা যে কন্ট্রাসেপটিভ পিলগুলো খেয়ে থাকি সেগুলো যদি খাওয়া হয়ে থাকে। এছাড়া ডায়াবেটিস বা থাইরয়েডের হরমোনের সমস্যা থাকলে, এছাড়াও পর্যাপ্ত ফোর প্লে না করে যদি সহবাস করা হয়, এক্ষেত্রে যোনি শুষ্কতা হতে পারে। এর সমাধান কি? হরমোনাল প্যারামিটারগুলো ইভ্যালুয়েট করে সেই অনুযায়ী থেরাপি নিতে পারেন। আপনার যদি ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যা থেকে থাকে সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং ভেজাইনাল যে ময়শ্চারাইজার বা লুব্রিকেন্ট ইউজ করতে হবে এবং সর্বোপরি একটা হেলদি এবং হাইজিন লাইফ মেনটেন করতে হবে। মনে রাখবেন এই যোনি শুষ্কতাটা কোনো লজ্জার বিষয় নয়, অবশ্যই চিকিৎসাযোগ্য একটা সমস্যা। যদি সময় মতো চিকিৎসা গ্রহণ করা হয় তাহলে অবশ্যই এটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।